শুভ দুপুর বন্ধুরা, এই দুপুর দুপুরবেলা থেকেই ভিডিওটা শুরু করছি।
দাঁত ভেঙে গেলে আবার দাঁত উঠবে।
এখন আমি, সোমো আর সোমোর পাপা। ওই দেখো সোমো, কই সোমো দেখো, পাগল একটা। তো সোমো, আমি আর সোমোর পাপা তিনজন মিলে আর কি যাচ্ছি বাপের বাড়িতে। কারণ হচ্ছে কি আজকে কারেন্ট নেই, তো সেই কারণে আর কি ওই বাড়িতে
বাপের বাড়িতে ওরে বাপরে কত গরম রে।
গরম তো লাফাবি কেন করছিস?
রান্না করতে বলেছি, তো ওই বাড়িতেই যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খেয়ে দিয়ে তারপর আবার আসবো।
হ্যাঁ,
এখন কারেন্ট এসছে, কিন্তু এখন কারেন্ট ছিল না, তাই বলছিলাম আর কি রান্না করতে। তো মা রান্না করে রেখেছে, গিয়ে দেখি কি রান্না করেছে। আর আমার মাসের তো অবস্থা খারাপ, তোমার অবস্থা কেমন বলো তো?
ওইখানে চুহা থাকে জানিস কি? চুহা থাকে।
ইঁদুর,
এই যে শোচনীয়, ওই কি একটা
অবস্থা শোচনীয়।
ইঁদুর,
ডাক্তারখানা থেকে কি যেন একটা লিকুইড দিয়েছে না, ওইটা লাগালে
হ্যাঁ
চুয়া মানে কি ইঁদুর?
মুখ বেরো মুখ বেরোলে তারপরে আর কি, ওই জন্য আজকে ছুটি করেছে।
হ্যাঁ
মুখ দিয়ে বলো। হ্যাঁ
হ্যাঁ বললাম তো।
আর দেখো আমার ছেলের কত যে প্রশ্ন, আর ওর বাবার সাথে থাকলে তো আরো বেশি প্রশ্ন, আমার সাথে আবার এতটা করে না, একটু কম। আর রোদ্দুর দিয়েছে, এদিকে দেখো বেশ হাওয়াও আছে, অনেক হাওয়া দেয়। আন্দামানে এই একটা জিনিস খুব ভালো লাগে, খুব সুন্দর
এটা গাধা নাকি?
না না,
হাওয়া। আর দেখো আমার ছেলে কিরকম পরিমাণে ঘেমে যাচ্ছে, দাঁড়াও দেখাই। এই দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছে পুরো বাচ্চা,
আমি তো স্নান করে এসেছি।
বাপ ছেলে। আর এদিকে দেখো বগলটা কেমন করে, পাশেই এয়ারপোর্ট তো একদম কাছেই, পাঁচ মিনিট লাগে না গাড়িতে করে গেলে, পাঁচ ছ মিনিট লাগে। তো ওই জন্য প্লেনগুলো একদম নিচ থেকে যায়, আর কি যে আওয়াজ হয় একদম যেন কেঁপে ওঠে সব মাটি মাটি। আর এদিকে দেখো আমার বড় মাসের হাতটা দেখো কিরকম করে রেখেছে, ওই দেখো, কেন বলো তো, হাতে ব্যথা তো সেই জন্য। তো চলো বাপের বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার।
ও বন্যা,
বাপের বাড়িতে এসেই দেখছি মার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এই যে থালা বাসন নামিয়েছে ঠাকুরের, আর মা রান্নাবান্না সব কমপ্লিট করে রেখেছিলো। আর কি বলতো, কারেন্ট যাচ্ছে তো বারবার, খুব অসুবিধা হচ্ছে আমাদের, যেহেতু আমাদের সিলিন্ডার নেই সেই জন্য ইন্ডাকশানে রান্না করতে হয়। তো এই বিপদের দিনে এই মানুষগুলোই আমার পাশে থাকে, তো এই মানুষগুলোকেই আর কি পাই বিপদের দিনে। তো এদিকে দেখো মা সমস্ত কিছু স্নান করতে যাওয়ার আগেই রান্নাবান্না কমপ্লিট করে রেখেছে, মাংস, সয়াবিন আলুর তরকারি, চাটনি, তো এগুলো কিছুই কড়াই থেকে নামায়নি, কিছু মনে করো না, কারণ হচ্ছে গিয়ে কী বলো তো মা খুব তাড়াহুড়োয় ছিল পুজো দেবে সেই জন্য। আর এদিকে আমরাও খেতে আসবো, তাই রান্নাটা আগে কমপ্লিট করে রেখেছে, পরে আর কি গাবলায় সমস্ত কিছু নামিয়ে তারপরে আমরা খেতে বসবো। আর বাবাই বাবাকে টিফিন দিয়ে দিয়েছিল সাইড থেকে নিয়ে, যেহেতু বাবা কাজে যাবে সেই জন্য। এদিকে সয়াবিন আলুর তরকারি আর মাংস, আজকে মাংস রান্না সয়াবিন রান্না দুটোই খুব ভালো হয়েছে। আর চাটনিটার কথা কী বলবো, আমার মায়ের হাতের চাটনি খুবই টেস্ট হয়, খুব ভালো হয়েছে খেতে। তো এদিকে দেখো মা আর কি একটা গরু এসেছিলো, তাকে আর কি মা প্রতিদিনই খেতে দেয়, তাই বিস্কুট দিল। আর এদিকে সোম হচ্ছে এই যে রাঘব ভাইয়ের সঙ্গে কথা মানে খেলাধুলা করছে আর কোলে বসে। আর এই কারণেই কিন্তু ছেলে আর কি আমার দিদাবাড়ি আসতে চায়, ও এখানে এসে খুব মজা পায়।
তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার জন্য গেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বাড়ি যাচ্ছি। এখন গিয়ে শুয়ে পড়তে হবে, তাই তো?
তো গিয়ে একটু রেস্ট নেবো।
না, তুই এখন ঘুমাস নাই।
আর সুমো তো আসতেই চাচ্ছিল না, ওকে জোর করেই নিয়ে আসলাম।
তোর আরেকটা ই কোথায়?
বদমাইশি দেখেছো খালি হাত ধরো।
দেখি, আরেকটা কোথায়?
আর একটা খেয়ে নিয়েছে
আরেকটা
বাহ,
ওই পাশে বাড়ি একটা দিদা আছে ওর, তো খাবার দিয়েছে জেলি, দিদার নাকি বার্থডে আজকে, তাই জন্য। তো চলো পরে আবার আসছি, এখন একটু ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার ভিডিও চালু করবো।
ঘুমাস না বাবু।
এই দেখো দুই মামা ভাগ্নে গল্প করছে, বিকেল বেলায় ঘুম থেকে উঠেছে দুজনে, উঠেই গল্প করছে, তাই না? প্রিন্স তুমি চুল কেটেছো?
আসি।
একটু দেখিয়ে দাও পেছনটা কিরকম চুল কেটেছো তুমি। পেছনে ঘোরো, পেছনে পেছনে ঘোরো, হেলমেট হলে দেখি, পেছন ঘোরো, পেছন পেছন ঘোরো, মাথাটা পেছনের দিকে নাও, মুখটা সামনে নাও, দেখো এরকম করে দেখো।
হেলমেট আলা, হেলমেট আলা, হেলমেট বলা,
এই দেখো কি সুন্দর চুল কেটেছে।
হেলমেট হেলমেট পরে লাই ঘুরবে।
আর সোমকে তো আমি টাকলু করে দেবো, তখন কি হবে? ওর তো তাও হেলমেট, তোমার কি হবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। দেখো বন্ধুরা দুজনে মারামারিও করবে আবার গল্পও করে,
আর কমেন্ট করো, আর উপরে নাই করো, আর নেক নাই করো, আর উপরে নাই করো, আর না কমেন্ট কমেন্ট করো।
মানে একজন অপরকে মানে একজনকে ছাড়া থাকতে পারে না। আবার কি যে মারামারি করে মাঝে মাঝে। আবার এই যে দেখো ঘুম থেকে উঠেই একজন আরেকজনের কাছে দেখা করতে চলে এসেছে, তাই তো? সোমা তোমার কে হয়?
মামা আর মামাই হয়।
মামা? ভাগ্নে হয় তোমার। আর সোমর?
না, আমি আমি ওর ভাঙ্গা, আমি আমি ভাগ্য হই আর ওর মামা হয়।
আচ্ছা তুমি ভাগনা আর ও মামা? না না ও ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আসলে তুমি মামা ও ভাগ্নে। তোমার বন্ধুকে এইটা?
ও
তাই এরা মামা ভাগ্নের থেকে, দাঁড়া আমি কথা বলছি তো।
এবার আমি আমি ওর আমার
আচ্ছা সোমর বন্ধুকে? ওরে বাবা রে, এ তো কোলে উঠে গেছে মামার। নিচে নামো বাবা, নিচে নামো। দুজনে যে কি করে জানো না বন্ধুরা, কি বদমাইশি করে, আবার একে অপরকে ছাড়া থাকতে পারে না, কি যে এদের মিল, মানে মামা ভাগ্নের থেকে এরা বন্ধু বেশি। একজন আরেকজনকে খাইয়ে দেবে, একজন আরেকজনকে মারবে, আবার ভালোবাসবে, তাই তো? ওই ঘুম থেকে উঠেছে দুজনেই, আমার ভাইও আমার ছেলেও। দেখো কি করছে, এই দেখো, দেখেছো জগাই আর মাধাই।
আমার দেখো
জগাই মাধাইয়ের
দেখো না বাবা।
একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না জগাই মাধাই। ঠিক আছে খেলা করো, হ্যাঁ সবাইকে টাটা করে দাও,
Tata, bye bye.
তুমি টাটা করে দাও।
Like, subscribe, comment সব করে দিও কিন্তু।
হ্যাঁ সে তো করে দেবে, তুমি টাটা বাই বাই করে দাও।
না, লাইক করো আর কমেন্ট করো, আর এখানে
দাও সবাইকে, তুমি টাটা করে দাও, প্রিন্স টাটা করে দাও।
Tata, bye bye.
ওই দেখো বাবালে, আবার একটু পাপ্পি দিচ্ছে নাকি ভাইটা। ও বাবা, কাপড় ওই কিছুটা আর কি সব রোদ্দুর থেকে এনে তুলে রেখেছি। এত ঘুম পাচ্ছিল বাড়িতে এসে যে আমি গোছাইনি, ওখানে রেখে দিয়েছি, পরে আস্তে আস্তে গোছাবো। আর এরা তো এখন খেলাধুলো করছে, করুক। দুষ্টুমি করে দেখো, দুষ্টুমি।